আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা ওই কাকার থেকে কিছু গান শুনবো। কাকা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হইল দিনাজপুর ডিস্ট্রিক্ট, থানা হইল সেতাবগঞ্জ।
জি।
আর গ্রাম হইল আমাদের বাতাসন গ্রাম। উছিলা না ধরলে কেহ পাবে না খোদার সন্ধান, মানুষের কথা নয় বলছে পাক কুরআন। হায়রে পাক কুরআন, মানুষের কথা নয় বলছে পাক কুরআন। উসিলা না ধরলে কেহ, উসিলা না ধরলে কেহ পাবে না খোদার সন্ধান। মানুষের কথা নয় বলছে পাক কুরআন। হায়রে পাক কুরআন, মানুষের কথা নয় বলছে পাক কুরআন। পীর মুর্শিদ উসিলা করে হাক্কানি পীরের দরবারে, পীর মুর্শিদ উসিলা করে হাক্কানি পীরের দরবারে, সরল স্বভাব যার ভিতরে, সরল স্বভাব যার ভিতরে, সুফিয়া মন প্রাণ, মানুষের কথা নয় বলছে পাক কুরআন। আরে পাক কুরআন, মানুষের কথা নয় বলছে পাক কুরআন। পিতল গেল সোনা হইয়া, ফরহাদ বাবার পরশ পাইয়া, পিতল গেল সোনা হইয়া, দয়াল চান্দের পরশ পাইয়া, চরণ ধুলি মাথায় লইয়া, চরণ ধুলি মাথায় লইয়া, ঘুরে বেড়ায় মোহর চান। মানুষের কথা নয় বলছে পাক কুরআন, আরে পাক কুরআন, মানুষের কথা নয় বলছে পাক কুরআন। পীরের পুরায় পাথর গলে, লোহা ভাসে নদীর জলে, পীরের পুরায় পাথর গলে, লোহা ভাসে নদীর জলে, ভাটি নদী উজান চলে, ভাটি নদী উজান চলে, শুকনা গাঙ্গে ছুটে বান। মানুষের কথা নয় বলছে পাক কুরআন, আরে পাক কুরআন, মানুষের কথা নয় বলছে পাক কুরআন। উসিলা না ধরলে কেহ, উসিলা না ধরলে কেহ পাবে না খোদার সন্ধান। মানুষের কথা নয় বলছে পাক কুরআন, হায়রে পাক কুরআন, মানুষের কথা নয় বলছে পাক কুরআন, হায়রে পাক কুরআন, মানুষের কথা নয় বলছে পাক কুরআন।
হাততালি, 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 সবার কাকার জন্য হাততালি। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই কাকা খুব সুন্দর একটা গান গাইছে। আপনারা কমেন্টে জানিয়ে দিবেন গানটা কীরকম হয়েছে, অবশ্যই আপনারা জানাবেন। আর কাকার জন্য সবাই দোয়া করবেন। যারা আমার এই ভিডিওটা দেখছেন, like, comment, share এবং সাবস্ক্রাইব করবেন। কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ গানটা শোনানোর জন্য। আর আপনার যদি কিছু বলার থাকে, আপনি বলে দিতে পারেন।
আসলে আমি একজন পীরের মুরিদ, আমি ছোট মানুষ, এই গানটা গাইলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা সহযোগিতা করবেন।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনতেই পারলেন যে উনি কি বলল। যারা আমার এই ভিডিওটা দেখছেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনিও দেখেন, অন্যজনকেও দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।